নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। আজ আমি যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল একটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ। জানি এই ব্লগটা খুব একটা সুখকর নয়, কিন্তু ওই যে কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেই জন্য ভাবলাম আপনাদের সামনে নিয়ে আসি। তো যখন আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, আমরা কিন্তু বর্ধমান হাই রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম, তখনই কিন্তু আমি এই ভিডিওগুলো করেছিলাম। তারপর দেখুন অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, আস্তে আস্তে এসে দেখলাম দাদা কিন্তু জেঠুর কাজে বসে পড়েছে, সমস্ত কিন্তু আয়োজন রেডি হয়ে গিয়েছে। শরীরটাও কিন্তু যে খুব একটা ভালো ছিল তা কিন্তু ছিল না, তাও কিন্তু এখানে এসেছিলাম। আসলে কি বলুন তো, কিছু কিছু সম্পর্ক থাকে যেগুলোকে রাখতেই হয়, যেগুলোকে বজায় রাখা আমাদের জেনারেশনের কর্তব্য। তাই সব সম্পর্ক তো আর এড়িয়ে চলে যাওয়া যায় না, তাই কিছু কিছু সম্পর্ক রাখতে হলে সেখানে যাওয়া আসা, তাদের সাথে খোঁজখবর নেওয়া, সব কিছু বজায় রাখতে হয়। আর এই হচ্ছে আমার জেঠু, যিনি মারা গিয়েছিলেন। ছোটোবেলা থেকে কোলে পিঠে কেটে করে কিন্তু আমাদেরকে বড় করেছিল। আর এদিকে সমস্ত কিছু আয়োজন কিন্তু চলছিল, সমস্ত কিছু খাবার দাবারের আয়োজন, তারপর যেসব খুলখত্তালের জন্য আয়োজন করা হয়েছিল যাতে মানুষের আত্মা শান্তি পায় সেই জন্য আমরা এখানে আয়োজনের কিন্তু কোনো ত্রুটি ছিল না। আর এখানকার ঠাকুরমশাই ছিলেন এতটা ভদ্র এবং সহনশীল মানুষ যে কি বলবো, তার প্রত্যেকটি কাজ খুঁটিনাখাটি দক্ষতা অনুসারে কিন্তু করছিলেন। এমনকি বাড়ির প্রত্যেকটা মেম্বারকে দিয়ে যে সমস্ত পূর্বপুরুষদের জল দেওয়াতে হয় সেটা কিন্তু করছিল। আর এটা হচ্ছে ভাই আর আমার ভাইয়ের বউ, এবং এমনকি নাতি নাতনি সবাইকে দিয়ে কিন্তু বাতি জ্বালানো থেকে, ধূপ জ্বালানো থেকে এবং পিণ্ডিতে জল দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আচার অনুষ্ঠান যেন খুব নিষ্ঠা ভরে পালন করছিলেন। আমি কিন্তু বসে বসে দেখছিলাম। আর সচরাচর আমি কিন্তু এইসব শ্রাদ্ধ বাড়িতে খুব একটা যাই না, কারণ আমার ভালো লাগে না। ওই যে বললাম, কিছু কিছু সম্পর্ক যেহেতু একদম নিজের, সেগুলো তো আর এড়ানো যায় না, আবার রাখতেই হবে।
তো বজায়
আবার যেহেতু এখন আমার বিয়ে হয়ে গেছে, তো ভাই বোন পিসি মাসি কিছু কিছু সম্পর্ক আছে, সেগুলো তাদের সাথে সম্পর্ক রাখতেই হবে, না রেখে আর উপায় কোথায় বলুন। আর সবার সাথে যদি সম্পর্ক নাই বা রাখবো তাহলে আর জীবনে বাঁচবো কাকে নিয়ে? সেই জন্য কিছু কিছু সম্পর্ক ধরে রাখতেই হবে। আর এদিকে চলুন, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা কিন্তু চলে এসেছিলাম খেতে। খেতে বসতে কিন্তু আমরাই বাকি ছিলাম, কারণ যেহেতু জেঠুর কাজ হচ্ছিলো, বাড়ির লোকেরা খায়নি, তো আমরাও কিন্তু খাইনি, সেই জন্য আমরা কিন্তু সবার লাস্টে এসেছিলাম। দেখেছেন প্যান্ডেল কিন্তু একদমই খালি, আমাদেরই ব্যাচটা বসেছিল, আমার পিসি, আমার বোনেরা, সমস্ত কিছু মেয়েদেরকে নিয়ে আমরা কিন্তু বসেছিলাম। আর এদিকে কিন্তু আমার দিদির ছেলে পরিবেশন করছিল। তো খেতে খেতে কিন্তু খুব হাসিও হচ্ছিল, মজাও লাগছিল, কারণ অনেক দিন পর আবার আমরা সবাই একসাথে হয়েছিলাম। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ কিন্তু এই সিজন অনুসারে জ্বর জ্বালা লেগেই আছে। তো চলুন, ভিডিওটা আজকে এখানেই শেষ করেছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।